দুই নং প্রশ্নের ক্ষেত্রে আমাদের একটা জিনিস ভালোভাবে জানতে হবে, এখানে হালি ব্যবহার করছে আর এই যে প্রতি হালি হালি, আর এখানে ব্যবহার করছে ডজন তারা, অর্থাৎ দুইটি ভিন্ন এককে দেওয়া আছে, তাই না? এর জন্য আমার লিখতে হবে যে আমরা জানি, সমাধানে লিখতে হবে আমরা জানি, আবার কিন্তু প্রতি হালি বিক্রি করছে, তাই না? তার মানে আমার এই ডজনটাকেও হালিতে নিতে হবে, কারণ ক্রয় করছে হালি এককে, বিক্রিও করছে হালি এককে, আর এখানে আছে ডজন, কয় ডজন কিনছে, অর্থাৎ প্রতি হালি ষাট টাকা দরে এরকম পাঁচ ডজন কিনছে। তাহলে আমরা জানি যে এক ডজন সমান সমান বারোটি, সুতরাং এরকম কয় ডজন কিনছে তারা? পাঁচ ডজন। পাঁচ ডজন পাঁচ গুণ হবে বারো, অর্থাৎ পাঁচ বারং ষাটটি। আবার আমরা তো টিতে রাখতে পারবো না, তাই না? কারণ আমার এই হালিতে ক্রয় করছে আবার হালিতে বিক্রি করছে, তাহলে আমরা এই ডজনটাকে টিতে নিয়ে নিচ্ছি, তাই না? আবার আমরা জানি চারটি সমান সমান এক হালি, চারটিতে হয় এক হালি, সুতরাং একটিতে হবে এক বাই চার, সুতরাং ষাটটিতে কত হালি হবে এটা আমার বের করতে হবে। ষাটটিতে হবে ষাট ভাগ এক, ষাট এখানে গুণ এক, এক দ্বারা গুণ করলে একই হয়, তাহলে ষাটকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কত হয়? চার পনেরো ষাট। তাহলে এটা কি হইল? হালি, আমরা হালিতে নিয়ে নিলাম। তাহলে এই পাঁচ ডজন সমান সমান কয় হালি? পাঁচ ডজন সমান সমান পনেরো হালি, পাঁচ ডজন সমান সমান পনেরো হালি। এই আমার কাজ শেষ। এখন এই লাইনের পরে আবার আমরা এটা যাবো, এটা কিন্তু অবশ্যই করতে হবে আপনাদের খাতায় প্রথম অংশেই। এরপর দ্বিতীয়ত লিখবো এখানে এক হালির ক্রয় মূল্য কয় টাকায় কিনছে তারা? প্রতি হালি ষাট টাকা, তাই না? এক হালির ক্রয় মূল্য, হালির দিয়ে তাহলে ভালো হবে, এক হালির ক্রয় মূল্য ষাট টাকা। তাহলে এরকম সে পাঁচ ডজন ক্রয় করছে, তাহলে পাঁচ ডজন মানে কয় হালি? পাঁচ ডজন মানে এই যে আমরা এখানে থেকে ষাট মানে কি, এখানে পাঁচ ডজন ষাটটি, আর ষাটটি সমান সমান কয় হালি? পনেরো হালি। সুতরাং এক হালির ক্রয় মূল্য ষাট টাকা, তাহলে পনেরো হালির ক্রয় মূল্য কত ছিল? সুতরাং পনেরো হালির ক্রয় মূল্য পনেরো গুণ ষাট টাকা। তাহলে এই শূন্যের শূন্য ছয়, পাঁচ ছক তিরিশ, হাতে আমার তিন, ছয়কে ছয় আর তিন নয়, তাহলে আমরা কয় টাকা পেলাম? নয়শো টাকা। তাহলে প্রতি হালি ষাট টাকা দরে যদি কিনে, তিনি পাঁচ ডজন কমলা কিনতে ব্যয় করে নয়শো টাকা। কয় টাকা? নয়শো টাকা। আবার আমরা যদি একটু দেখি তিনি কি করছেন, প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রি করছেন, এখানে বিক্রি করছেন, তাহলে কত টাকা ক্ষতি হয়েছে? তাহলে এক হালির এক হালির বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা। সুতরাং এরকম কয় হালি বিক্রি করছে সে তো এই যে পাঁচ ডজন কিনছে, পাঁচ ডজন মানে কয় হালি? পনেরো হালি। সুতরাং পনেরো হালির বিক্রয় মূল্য অবশ্যই এক হালির যদি পঞ্চাশ হয় পনেরো হালির বেশি হবে, তাহলে পঞ্চাশ গুণ পনেরো টাকা, এই শূন্যের শূন্য, পাঁচ পনেরো পঁচাত্তর টাকা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে তার বিক্রয় মূল্য। আমরা একটু দেখি, ক্রয় মূল্যের চেয়ে কিন্তু বিক্রয় মূল্য কম, সুতরাং তার ক্ষতি হয়েছে। কারণ আমি যদি বলি আমি একটা কলম কিনছি দশ টাকায়, আমি বিক্রি করছি আট টাকায়, তাহলে আমার দুই টাকা ক্ষতি হয়েছে। ঠিক তিনিও নয়শো টাকায় কিনে হয়তো বা ফল কিছু নষ্ট হয়ে গেছে বা দীর্ঘ সময় থাকার পর এখন আর কেউ কিনতেছে না বা বাজারে প্রতিযোগিতা বেশি, তাই তার কম দামে বিক্রি করতে হয়েছে। তাহলে আমি যে টাকায় কিনি তার চেয়ে যদি কম দামে বিক্রি করি তাহলে আমার ক্ষতি হয়। সুতরাং ক্ষতি হয়েছে, সুতরাং ক্ষতি হয়েছে কয় টাকা? ওই যে আমার ক্রয় মূল্য বেশি, এখান থেকে বিয়োগ করব বিক্রয় মূল্য এত টাকা। তাহলে আমরা যদি এই শূন্য শূন্য পাঁচ আছে, পাঁচ আছে কত হইলে দশ হবে, পাঁচ হলে হাতে আমার এক, সাত আর এক আট, আট আছে কত হইলে নয় হবে, এক হলে, তাহলে আমার ক্ষতি হয়েছে কয় টাকা? একশো পঞ্চাশ টাকা ক্ষতি হয়েছে। এই হচ্ছে দ্বিতীয় নং অঙ্কটি। শুধু এই জায়গাতে একটু ভালোভাবে মনোযোগ দিতে হবে। আমরা জানি এক ডজন বারোটি, সুতরাং পাঁচ ডজনে কয়টি হয়? ষাটটি। আর যেহেতু আমার হালিতে ক্রয় মূল্য আবার হালিতেই বিক্রয় মূল্য বের করতে বলছে তারা, তাই চারটিতে এক হালি, এই যেটা বের করবো এটা আমরা শেষে লিখবো ডান পাশে। তাহলে সুতরাং একটিতে কত? ষাটটিতে কয় হালি হয়? ষাটটি কমলায় হয় পনেরো হালি। তাহলে এই পনেরো হালির ক্রয় মূল্য আর এই পনেরো হালির বিক্রয় মূল্য, দেখি আমরা বিক্রয় মূল্য কম, তাহলে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে ক্ষতি হয়। কয় টাকা ক্ষতি হয়েছে? নয়শো টাকা ক্ষতি। অর্থাৎ এই যে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য আমরা বাদ দিছি, তখন আমাদের ক্ষতি হয়েছে কয় টাকা? একশো পঞ্চাশ টাকা। এই ছিল একত্রিশ নং পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের এবং দুই নং প্রশ্নের সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে অন্যান্য সমাধানগুলো Zahir's Library-তে তুলে ধরব।